একটা প্রশ্ন করি, আপনি কি নিশ্চিত আজ রাতে ঘুমালে আবার ফজরের আজান শুনতে পাবেন? কারণ একটা রাত, একটা দরজা আর একটা গুনাহ একজন মানুষের পুরো জীবন বদলে দিয়েছিল। আজ আমি আপনাদের যে ঘটনা বলবো, এই গল্পটা শুনে অনেকেই রাতে লাইট বন্ধ করে ঘুমাতে পারেন। চলুন শুনে আসি সেই গল্পটি। লোকটার নাম ছিল রাশেদ। বাইরে থেকে দেখলে ভালো মানুষ, নামাজ পড়ত, রোজা রাখত, মানুষকে সালাম দিত। কিন্তু একটা গোপন দিক ছিল তার জীবনে, হারাম উপার্জন। সে ভাবত, আল্লাহ তো গফুরুর রহিম, পরে তওবা করে নিব। এই পরেই একদিন তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সেই রাতে রাশেদ ঘুমাতে গিয়েছিল স্বাভাবিকভাবেই। ঘরের নিস্তব্ধতা, বাইরে কুকুরের কান্নার মতো শব্দ। হঠাৎ রাত আনুমানিক 3টা, তার ঘরের দরজাটা নিজে নিজেই খুলে গেল। সে উঠে বসে ঘামতে থাকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে একটা মানুষের ছায়া, কিন্তু চোখ দুটো আগুনের মতো লাল। ছায়াটা বলল, তওবার সময় শেষ। রাশেদ কথা বলতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। হঠাৎ ঘরটা অন্ধকার হয়ে গেল, দেয়ালগুলো যেন কাছে চলে আসছে। ছায়াটা আবার বলল, তুমি যেটা লুকিয়ে রেখেছিলে আজ সেটা প্রকাশ হবে। তার কানে ভেসে আসতে লাগলো কবরের মাটির চাপা পড়ার শব্দ, মালাকুল মাউতের পায়ের আওয়াজ। সে চিৎকার করে বলতে চাইল, আল্লাহ আরেকটা সুযোগ দাও, কিন্তু শব্দটা মুখেই আটকে গেল। হঠাৎ ফজরের আজান। রাশেদ ঘেমে ভিজে ঘুম থেকে উঠল। সবকিছু স্বপ্ন মনে হলো, কিন্তু ঘরের দরজাটা এখনো খোলা, আর দরজার সামনে এক টুকরো কাগজ পড়ে আছে। সেই কাগজে লেখা ছিল, যাকে সতর্ক করা হয় সে যদি না ফিরে তাকে আর ডাকা হয় না। সেই দিন থেকেই রাশেদ বদলে গেল। হারাম টাকা ছেড়ে দিল, যাদের হক নষ্ট করেছিল ফিরিয়ে দিল। রাতে ঘুমানোর আগে কাঁদত, কিন্তু 6 মাস পর এক ফজরের সময় সে নামাজরত অবস্থায় মারা গেল। লোকেরা বলল, ভাগ্যবান মৃত্যু। কিন্তু আল্লাহই ভালো জানেন সেই রাতটা না এলে সে কখনো ফিরত কিনা। বন্ধুরা, আমরা সবাই ভাবি পরে তওবা করব, কিন্তু প্রশ্ন হলো, পরে আসবেই তো? আজ রাতেও যদি আপনার দরজায় কেউ কড়া নাড়ে, আপনি কি প্রস্তুত? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট লিখুন, আল্লাহ আমাদের হেফাজত করুন।